সর্বপ্রথমে সকল দেশবাসীকে নমস্কার। আজকে আমি এই ভিডিওতে সারা ভারতবর্ষের ভারতীয় নাগরিককে আমি একটা কথা বলতে চাই। আপনারা কিন্তু ভালো করে জানেন, ইতিমধ্যে ভারত সরকারের যেটা পদক্ষেপ নিছে যে ভারতবর্ষের যদি কোনো ধরনের অবৈধভাবে বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি যদি বসবাস করে থাকে, তাদেরকে ধরে বাংলাদেশে এবং পাকিস্তান বা আফগানিস্তানে পাঠায় দেওয়ার যেটা দায়িত্ব নিছে, সেই ভূমিকাটাকে আমরা সারা ভারতবর্ষের নাগরিকরা ভারত সরকারকে সহায় করতে লাগে। আমরা কিভাবে সহায় করব সেটা আমাদের এটাই কর্ম। সেই কর্মটা হলো, আমাদের সামনে যদি কেউ বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি যদি কোনো ধরনের অবৈধভাবে বসবাস করতেছে, সেগুলা ব্যক্তিকে ভারত সরকারকে এবং আসাম ভারতের প্রশাসন আরও অন্য অন্য রাজ্যের প্রশাসনকে জানিয়ে দেওয়ার উচিত আর এবং তাদেরকে ধরায় দেওয়ার উচিত। এটাই আমি সারা ভারতবর্ষের জনগণের কাছে অনুরোধ জানাইলাম। আর একটা কথা, আর আমরা যদি এই সজাগ হয়ে যদি ভারত সরকারকে এবং কি ভারতের প্রশাসনকে যদি আমরা সহায় করতে না পারি, তাহলে কিন্তু আমাদের একদিন ভবিষ্যতে সেই বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানে তারা কিন্তু আমাদেরকে বিপদ টেনে আনবে। যার জন্যই আমি সারা ভারতবর্ষের সচেতন নাগরিককে আমি একটাই অবজেকশন জানাচ্ছি যে অতি সনকালে আপনাদের কোনো জায়গায় যদি বাংলাদেশি অবৈধভাবে বসবাস করা লোক যদি থেকে থাকে, তাদেরকে ধরায় দেওয়ার জন্য আপনারা প্রস্তুত গ্রহণ করেন। এইটাই আমি সারা ভারতবর্ষের সাধারণ নাগরিকদের কাছে অনুরোধ জানাইলাম। ধন্যবাদ।